শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, লম্বা চোরা দেহ যে তার এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে চিনতে ভুলো না। লম্বা চোরা দেহ যে তার এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে চিনতে ভুলো না। সে বলবে জান্নাত যদি চাও আমায় খোদা মেনে নাও, সে বলবে জান্নাত যদি চাও আমায় খোদা মেনে নাও, আমার কাছে যা পাবে তুমি তা তোমার দরকার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে গোলাম করে বন্দি বানাবে। ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে গোলাম করে বন্দি বানাবে। যদি মারতে চায় তোমায় জান দিও ভিনা বিদায়, যদি মারতে চাই তোমায় জান দিও ভিনা বিদায়, যেন হায়াত মৌতের মালিক আল্লাহ তোমার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, এস এম নজরুল আমল যদি খাঁটি তোমার থাকে, জান দিও হাসি হাসি ইমান বেচনা তাকে। এস এম নজরুল আমল যদি খাঁটি তোমার থাকে, জান দিও হাসি হাসি ইমান বেচনা তাকে। ইমান থাকবে যার সিনায় আল্লাহ হবে তার সহায়, ইমান থাকবে যার সিনায় আল্লাহ হবে তার সহায়। আল্লাহর পরীক্ষায় পাশ করিলে ভয় কিছু নেই তার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।